কোন অবস্থাতে নামাজ ত্যাগ ইসলাম করুন নামাজ আপনি দাঁড়িয়ে পড়তে পারছেন না ইসলাম শুয়ে আপনি হাত ছাপা না হাতে পারছেন না ইসলাম আপনাকে নির্দেশ করছে মনে মনে তুমি নামাজ আদায় করো আপনাকে অজু করে নামাজ পড়তে হবে উজু করতে পারছেন না ইসলাম বলে তুমি ত্যাম করো আপনি ত্যাম করতে যদি অপারক হন তাই মোমোর ব্যবস্থা নাই অজুর ব্যবস্থা নাই তাহলে যে অবস্থা আছেন সে অবস্থা আপনাকে নামাজ আদায় করতে হবে নামাজের জন্য সতর ঢাকা ফরজ কিন্তু এমন কোনো পরিস্থিতি আছেন আল্লাহ মাফ করুক আপনার সতর ঢাকার ব্যবস্থা নেই তাহলে ওই অবস্থায় আপনাকে নামাজ আদায় করতে হবে আপনি যদি এমন কোনো পরিবেশে থাকেন যেখানে আপনার পবিত্র কাপড় থাকা নামাজের জন্য পূর্ব শর্ত অথচ আপনার কাছে পবিত্র কোনো কাপড় নাই তো ইসলাম ওই অবস্থা আপনাকে নামাজ পড়তে বলে কেবলার দিকে ফিরে নামাজ পড়া ফরজ কিন্তু কেবলা কোন দিকে আপনি জানেন না জানার কোনো উপায় নাই কাউকে জিজ্ঞেস করেও জানার ব্যবস্থা নাই আপনার কম্পাসেরও সার্ভিস আপনার কাছে নাই কোনোভাবে ক্যাবলানের উপর আপনি করতে পারছেন না এই রকম পরিস্থিতিতে অনুমান করে এই দিকে কেবলা হতে পারে ধারণা করে সেই দিকে ফিরে নামাজ পড়তে হবে তারপর আপনাকে নামাজ আদায় করতে হবে ভাইরা আমার নামাজের গুরুত্ব এত বেশি বুঝেছেন সাহাবাইকরাম যে যুদ্ধের মধ্যে রণাঙ্গনের মধ্যে পর্যন্ত তীর এসে লেগেছে পায়ে কিন্তু নামাজ ছাড়েননি অমরের ফেতল মুসলিম ইতি বলেছেন লা হাজজাফির ইসলাম ইমান তারকা সালা যে ভিত্তি নামাজ ছেড়ে দেয় যে ভিত্তি নামাজ পড়ে না এর ইসলামে কোন অংশ নাই সে নিজেকে মুসলিম দাবি করবার কোনো অধিকার নাই এজন্য ভাইয়া আমার আপনি অন্য অনেক কিছুতে ছাড় পাবেন রোজা রাখতে পারছেন না আল্লাহ রব্লা আলামিন কোরআন কারিমে বলেছেন ওয়াজাল্লা রিনাই ওতি কো নাহ ফি দিয়ে তু কিছু মানুষ রমজানে এমন অবস্থা আছেন যে এখন রোজা রাখতে পারছেন না তাদেরকে আল্লাহ বলেছেন ফামাং কালামিনকুম মারিদান আও আলা সফরিন ফআদ্দাতু মিন আইয়ামিন উখার কেউ যদি অসুস্থতার কারণে সফরে থাকার কারণে রোজা রাখতে কষ্ট হয় তাহলে সে রমজানের রোজা না রেখে এই কয়েকটা রোজা যেগুলো সফর কিংবা অসুস্থতার কারণে কারো জ্বর হয়েছে অসুস্থ হয়েছে রোজা রাখাটা টফ হচ্ছে তার পানি পান করতে হবে তাকে মেডিসিন নিতে হবে না হলে তার বিপদ হতে পারে এরকম সিরিয়াস পর্যায়ে অসুস্থ হলে

রোজার বিকল্প হিসাবে খাদ্য বিতরণ করতে বলা হয়েছে মিসকিনকে একজন মিসকিনকে একদিনের খাবার দিয়ে দিলে একটা রোজার বিকল্প হয়ে যায় এই রকম ব্যক্তির যে ব্যক্তির রোজা রাখার ক্ষমতা নাই বার্ধক্যজনিত কারণে অথবা এমন অসুস্থতা যে অসুস্থতা কখনো আর সুস্থ হওয়ার সম্ভাবনা নেই তার জন্য ফিদিয়ার ব্যবস্থা রেখেছে ইসলাম কিন্তু নামাজের ব্যাপারে ইসলাম কোনো বিকল্প দেয় নাই ভাইরা আমার নামাজ এমন একটা ইবাদত যে এটার কোনো বিকল্প না যে ঠিক আছে নামাজ পড়তে পারো না তুমি সাদকা দিয়ে দাও এটা হয়ে যাবে এরকম কোনো বিধান করানো দিচ্ছে নাই